অবশ্যই শিখবে, কিন্তু একটা বাচ্চাকে বুঝাইতে হবে, একবার না পারলে দশবার দেখাইতে হবে।
ম্যাডামেরা আঙ্গরে পছন্দ করে না আর খালি খেট খেট করে।
খালি খ্যাট খ্যাট করে?
হ্যাঁ।
আচ্ছা, কি ব্যাপার তোমরা দুই মায় মেয়ে এমনি বসে আছো, কারণটা কি?
কারণটা হয়েছে কি, মেয়ে আমার স্কুলে আসা যাওয়া করে, তো আমার ভাইয়ের মেয়েও একই ক্লাসে পড়ে আর আমার মেয়েও কিন্তু একই ক্লাসেই পড়ে। তো দুজন এক ক্লাসে পড়ে, মানে এইটা ম্যাডামরা মনে করেন একসাথে বসা বা একসাথেই, মানে এগুলা দেখলে এখন ম্যাডামেরা মানে ক্ষিপ্ত হয়ে যায়।
মানে দুজন এক ক্লাসেই তো পড়ে না?
দল কইরা বহায়,
তো
কি করে বসায়?
দল কইরা বসায়।
তো বুঝলাম না যে এখন যে ম্যাডামরা কি লেখাপড়া করাইতেছে, মানে বাচ্চাদের প্রতি অনেক ক্ষিপ্ত, মানে ওদেরকে মানে এতটা ভালোভাবে দেখতে পারে না, বলে যে আমাদের বাচ্চারা নাকি পারেই না,
কিছুই পারে না।
না কিছুই পারে না, মানে এটা বোঝাইতে চায়।
আম্মু তুমি কি কিছুই পারো না?
হ পারি।
পারো তো না?
হ্যাঁ।
আচ্ছা, পরে?
পরে কি বলে যে আপনার বাচ্চারা পারে না, আপনার বাচ্চারা ক্লাসে বৈশা থাকে, আরেকজনের অপেক্ষা, আরেকজনের নাকি লেখা দেয়। তাইলে এই যে আমি শিশুর থেকে যে দিলাম, মেয়ে আমার এখন বর্তমান ক্লাস টুয়ে উঠলো, তো এগুলা কি অন্য বাচ্চারা কি লেখা দিছে? তো এগুলা করতেছি কি, যারা নতুন নতুন স্কুলে ম্যাডাম আসতেছে, মানে তারা বাচ্চাদেরকে এতটা কেয়ারও করতে চায় না, আর মানে গার্জিয়ানের প্রতি ভালো একটা আচরণ করে না।
তাই। আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছো তুমি?
জি বাবা ভালো আছি।
তোমার মন খারাপ কে? স্কুলের ম্যাডামরা বকা দেয় খালি?
হ্যাঁ।
তোমার সাথে ভালো ব্যবহার করে না?
না।
স্কুলে গেলে কি বলে?
স্কুলে গেলে মানে দল কইরা বহে ম্যাডামেরা আঙ্গরে পছন্দ করে না আর খালি খেট খেট করে।
খালি খ্যাট খ্যাট করে?
হ্যাঁ।
আচ্ছা রাখো, আমি দু একের মধ্যেই তোমার স্কুলে যাব। তো এখন যেই ব্যাপারটা হচ্ছে, তুমি আজকে আরবি পড়তে গেছিলা?
হ্যাঁ।
আরবি পড়তে গিয়া কি সূরা পড়ছো?
তাব্বাত ইয়াদা আর
আচ্ছা, এই সূরাটা একটু সুন্দর করে সবাইরে শোনাও। হুম, সবাইরে সুন্দর করে শোনাও, হাতে মাইক্রোফোনটা নিয়ে সুন্দর করে শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আচ্ছা, একটাই পড়ছো, আরেকটা শোনাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আবুদু মা তাবুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, লাকুম দিনুকুম ওয়ালিয়াদিন।
বাংলা দিলে তো আমার মেয়ে তো ভালোই আরবি শিখতেছে, তো বাংলায় এত সমস্যা হয় কারণটা কি?
বাংলা সমস্যা হয় এখন আরবি ম্যাডাম যেভাবে বাচ্চাদেরকে কেয়ার করে বা বুঝে শুনে লেখাপড়া করায়, তো সেটা তো অবশ্যই শিখবে, কিন্তু একটা বাচ্চাকে বুঝাইতে হবে, একবার না পারলে দশবার দেখাইতে হবে। কিন্তু এখন স্কুলের মধ্যে যে ম্যাডামরা আছে, কিছু কিছু ম্যাডাম বাচ্চাদের প্রতি, বিশেষ করে আমাদের বাচ্চাদের প্রতি অনেক ক্ষিপ্ত হয়ে যায়।
কারণটা কি?
কারণটা কি বুঝতে পারলাম না, তারা পারে না কিছু এই সেই, এখন জানি না। কিছু কিছু মানুষ বলে যে সরকারি তো সরকারি স্কুল, এখন তাদের সাথে কি আর কথা বলে পারবো, এটা বলে। তা আমি বলি হ্যাঁ অবশ্যই পারবো, কারণ সরকার তাদেরকে বেতন দিয়ে রাখছে বাচ্চাদের জন্য, তাদের সাথে ভালো ব্যবহার করার জন্য, তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য। সরকার তো তাদেরকে মাগনা রাখে না যে তারা বাচ্চাদের প্রতি ক্ষিপ্ত হবে। তো এটা তার আমি একা প্রতিবাদ করতে পারি না।
না, প্রতিবাদ একা করতে পারো না ঠিক আছে, কিন্তু সবার দিক থেকে সবাই অগ্রসর হতে হবে।
দেখতে হবে যে এইরকম কেন হবে, প্রাইমারি স্কুলগুলোতে কেন এরকম কেন করবে বাচ্চাদেরকে, যে বাচ্চারা পায় না, ওই আপনার বাচ্চাদেরকে লেখা দেয় অন্যজনে।
তুমি তুমি কি
তাই যখন আমার বাচ্চা ছোট ছিল, হ্যাঁ, শিশু থেকে আমি এই স্কুলে দিছি যে আমার কাছে ভালো লাগছে যে আমি এই স্কুলে লেখাপড়া করছি, তা আমার মেয়েকেও দিই। তো এই স্কুলে দেওয়াতে কি অপরাধ হলো নাকি আমি সেটা বুঝতেছি না। কারণ তখন শিশু থেকে ক্লাস টুয়ে উঠলো, আর এখন ম্যাডামরা বলে যে অন্যজনে লেখা দিছে, তো তখন কি আমরা কি গার্জিয়ানরা কি লেখা দিয়ে আসছি, নাকি অন্য ছেলেমেয়েরা লেখা দিছে যে তারা পাশ করে উঠলো?
আচ্ছা, তা আম্মু তোমার হাতের লেখার লেগে কিছু বলে? কি কয়
কই সুন্দর না, হেই না, বান্দর না।
এটি বলে? আচ্ছা, তোমার একটা হাতের লেখার খাতা লো তো দেখি। আর তুমি কি ম্যাডামদের সাথে কোনো কথা বলো নাই?
ওই তো আজকে বললাম, এখন ম্যাডামরা এগুলা বলে যে আপনার বাচ্চা তো ক্লাসে চুপচাপ থাকে। এখন আমি মাইনা নিয়েছি সব কিছুই, যে আমার বাচ্চা ক্লাসে ঠিক আছে চুপ থাকে, কিন্তু লেখাপড়া তো ঠিক করতেছে, যতটুকু পারতেছে লিখতেছে, তাই না? এই না যে বাচ্চারা লেখে না। এই যে এই লেখাগুলা কি খারাপ?
মাশাআল্লাহ, এই আমার মেয়ে লেখছে এগুলো না, আবার সাইনও দিছে গুড।
হুম,
তাহলে এরা যদি গুড বলে তো এরকম করতেছে কেন এই অবস্থা এখন?
মানে কিছু সব ম্যাডাম তো আর এক না, কিছু কিছু ম্যাডাম যে নতুন জ্ঞান ই হইতেছে,
মানে নতুন নিয়োগ যেই ম্যাডামগুলো আছে এই ম্যাডামগুলো এরকম
হ্যাঁ, তারা এই মানে মেজাজ দেখায়। মেজাজ দেখাইলে তো বাচ্চাদেরকে তারা কিছু শিখাইতে পারবে না, আর বাচ্চারা তো তাদের কাছ থেকে কিছু শিখতে পারবে না।
শিখতেও পারবে না।
বাচ্চাদেরকে আদর যত্ন করে বুঝাইতে হবে, একবার না পারলে আরেকবার বুঝাইতে হবে। এখন বাচ্চাদের প্রতি যদি তারা প্রেশার দেয় তাহলে তো বাচ্চারা পারবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখি দু একের মধ্যে আমি স্কুলে যাব এবং সেই ম্যাডামদের সাথে কথা বলবো, দেখি তারা কি বলে। হুম, কারণ এরকম হলে তো হবে না। আর বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে উপর মহলের লোকজনের কাছে পৌঁছায়, যাতে করে
কারণ প্রাইমারি স্কুলগুলোতে এখন যা আচরণ চলতেছে তো সেটা আর কি বলার মতো না। আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে, কারণ আমি একলা প্রতিবাদ করলে হবে না, সবাই আমার সাথে থাকতে হবে। কারণ বাচ্চাদের সাথে এরকম করলে বা গার্জিয়ানের সাথে এরকম করলে তখন বাচ্চারাও কিছু শিখতে পারবে না।
কোমলমতি শিক্ষার্থীদের সাথে অনেক বাজে বিহেভ করে তো। আচ্ছা ঠিক আছে, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ।